বর্ষা নামলে এভাবেই জলে ডুবে যায় মুর্শিদাবাদের hariharpara থানার উত্তরপাড়া এসএসকে স্কুল। বিপদের আশঙ্কা মাথায় নিয়ে প্রতিদিন স্কুলে আসে পড়ুয়ারা। অনেকে এই আশঙ্কাতেই ছোটদের আর স্কুলে পাঠায় না। স্কুলের শিক্ষক মোহাম্মদ আব্দুল ওয়াহাব জানিয়েছেন, ১৫ দিন ধরে এই সমস্যায় ভুগছেন। ব্লক ও পঞ্চায়েতে বারবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। দস্তুরপাড়া মাঠে সমস্ত জল এসে জমছে স্কুলে।
দিনের পর দিন পানি বেড়েই যাচ্ছে। আমাদের সমস্যা হচ্ছে ছাত্র, ছোটো ছোটো ছাত্র, তারা কখন জলের দিকে চলে আসবে অতটা টেক আপ করা যাচ্ছে না। এ বিরাট একটি সমস্যা। আমরাও জানিয়েছি, বিডিও অফিসে অনেকবারই জানিয়েছি, তারপরে পঞ্চায়েতকেও জানিয়েছি যে আমাদের এই কালভেটটা একটু উঁচু না করলে আমাদের সমস্যা হচ্ছে জল নিষ্কাশন। আমাদের কালভেটেও সমস্যা হচ্ছে না, কিন্তু হচ্ছে তো ওই মুখে যে পাল্টা জলটা এতটুকু যাচ্ছে না। প্রশাসনের তো এটা নজরে রাখা দরকার যে জলটা যাচ্ছে না, তাহলে তো জলটা কীভাবে পাসিং করা যাবে।
বছরের পর বছর বর্ষা এলে এমনই ভোগান্তিতে পড়তে হয় বলে ক্ষোভে ফুঁসছেন অভিভাবকরা।
জল নিকাশনের কোনো রাস্তাঘাট নাই, জলটা বেরোচ্ছে না এবং মাঠের যত জল এসে স্কুলে জমাচ্ছে এবং বাচ্চা বাচ্চা ছেলে যদি পড়ে যায় বা কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য সরকারের কাছে অনুরোধ করছি যেন এই জলটা বাই করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়।
মাস দুয়েক হবে। হ্যাঁ, 2 মাস থেকে পড়তে আসতে হচ্ছে না এই জলের লেগে। তা কোনো ব্যবস্থা করছে না সরকার, কিছু করছে না। হ্যাঁ, এগুলো ব্যবস্থা করতে হবে।
ছেলে পেলে একটা ছেলে যদি সরকার এখানে ডুবে যায়, সরকার কি দায় নেবে এখানটা? সেটা মাস্টাররা দায় নেবে না কে দায় নেবে বলেন? যেই সমস্যাটা হচ্ছে আজকে মনে হয় আজকে দু মাস থেকে এই সমস্যাটা চলছে, প্রায় 2 মাস চলছে সমস্যাটা। ছাত্ররা আসলে তো ডুবে যাবে জায়গাটা, দেখতেই পাচ্ছেন জায়গাটা, দেখেন একবার ভালো করে, তাহলে বুঝতে পারবে। সরকারকে ব্যবস্থা নেওয়া দরকার তো। এখানে বাউন্ডারি দিয়ে স্কুলটা ঘিরিলে যে এখানে একটা কালভেট নাই, কালভেট দিয়ে পানি যাচ্ছে না, সব ডাঁড়া দিয়ে পানি করছে না, এটা তো সরকারকে একটা ব্যবস্থা করা দরকার ছিল কি না?
এ প্রসঙ্গে hariharpara গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম কুমার দাস জানান, প্রতি বছর বর্ষার সময় নালায় জমে থাকা নোংরা আবর্জনা, প্লাস্টিক, চায়ের কাপ সবকিছুই তারা পরিষ্কার করেন, কিন্তু মানুষ সচেতন না হলে সমস্যা পুরোপুরি দূর করা সম্ভব নয়।
এই সমস্যাটা সম্পর্কে আমি ওয়াকিবহাল। তার কারণ প্রতিটা বর্ষাকালেই, বর্ষার সময় যখন ভরপুর বর্ষা হয়, টানা যখন বৃষ্টি হয়, তখনই কিন্তু এই সমস্যাটা প্রতি বছরই হয়। তো আজকে আমি প্রধান হয়েছি বলে তা নয়, আগে থেকে আমি এটা নিজেও দেখেছি, নিজেও জানি। কিন্তু এইখানে এক্ষেত্রে কী করার আছে, তার কারণ ওই যে দস্তুরপাড়ার যে মাঠ সংলগ্ন যে জলগুলো একটা ডাঁড়ার ওই স্কুলের পাশ দিয়ে ওই ডাঁড়া দিয়ে ডাঁড়া এসে পড়ে, বা ওই যে ডাঁড়া আছে আমাদের দস্তুরপাড়া থেকে সংলগ্ন বিডিও অফিসের এই যে কালভার্ট এই চত্বর দিয়ে আসছে, সেই জায়গাগুলো তো সংকীর্ণ হয়ে গেছে। তার কারণ ওই জায়গাগুলো আগে দেখেছি আমরা, ওই জায়গাটা চওড়া ছিল, কিন্তু এখন তো সব অবৈধ নির্মাণ হয়েছে, সবাই জানেন এটা। সেই ডাঁড়ার ওপরে যে ডাঁড়াটা সরু হয়ে গেছে, এখন ড্রেনের মতো হয়ে গেছে। তাহলে অত বড় মাঠের জল, অত বড় এলাকার জল ওইটুকু নালি দিয়ে তো এখন গড়া সম্ভব নয়, ওইভাবে নেওয়া সম্ভব নয়, সেটাই হয়েছে।
এই সমস্যার সমাধান কবে হবে জানা নেই কারোই। তাই ভোগান্তির বারোমাসা চলছেই। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, TheWall.